তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা? ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? টয়লেট থেকে বের হয়ে অজু করার কতটা জরুরি? এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে? বিভিন্ন পাখির খাঁচায় বা খামারে মাশাল্লাহ লেখে রাখা হয় যেন নজর না লাগে, এটা সঠিক কিনা? যারা সম্মানসূচক সিজদা জায়েজ মনে করেন তাদেরকে কি মুসলিম বলে গণ্য করা যাবে? মেয়েদের চুল কাটার বিধান কি, কতটুকু কাটা যাবে? তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে। সাউদ আর সুরাইম আইডি থেকে আপনি জানতেছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা? না ভাই, তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নাই। তবে সূরা ফুরকান আয়াত নম্বর 74, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এই রব্বানা থেকে আয়াতের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন, বিনা অজুতেও পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সংখ্যায় নাই, বিশেষ করে পড়বেন। এখানে আল্লাহর কাছে নেককার জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে, আপনি সেটা পাঠ করতে পারেন। কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আপনার দ্রুত বিয়ে হয়ে যাবে। আপনি উপার্জন করবেন, অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কী করণীয় কোনো আলেমের কাছ থেকে ডিরেকশন নিয়ে আপনি ডিসিশন নেবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না? পরিস্থিতি নাই বলতে কি? যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ 2-3 মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই, অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নাই, পায়ে হেঁটে মাইলকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই, তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারেন। অল্প পানি থাকলে সেটা দিয়া আপনি অজু করলেন। কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে, আপনার কাপড় ভিজে যাবে, দ্বিতীয় কাপড় নাই, ভেজা কাপড় দিয়ে আবার নামাজ পড়তে হবে, বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলেও অসম্ভব নয়, তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না। আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তায়াম্মুম। যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করবেন। এরপরে সিরাজুল ইসলাম নবীন জানতে চেয়েছেন টয়লেট থেকে বের হয়ে অজু করার কতটা জরুরি? অজু অবস্থা থাকা ভালো, যথাসম্ভব। আপনি টয়লেটে গেলেন, অজু করলেন, এখন টয়লেট থেকে যেহেতু বের হয়েছেন অতএব আপনি অজু করে নিতে পারলে ভালো, কিন্তু এটা আপনার জন্য জরুরি না, মোটেও জরুরি না যে টয়লেট থেকে বের হলেই আপনাকে অজু করতে হবে, এমনটি কোনো কথা নেই। আর সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে? সূরায়ে বাকারার আপনার আয়াতুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাআল্লাহ নিরাপদে রাখবে। এছাড়া তিন কুল, সূরায়ে ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার রাতে পড়ে শুইবেন, ইনশাআল্লাহ শয়তান থেকে আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় রাখবেন। আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে পুরো শরীর মুছে তারপরে শুবেন।
এমডি আলতাফ হোসেন জানতে চেয়েছেন, বিভিন্ন পাখির খাঁচায় বা খামারে মাশাআল্লাহ লেখে রাখা হয় যেন নজর না লাগে, এটা সঠিক কিনা? হ্যাঁ, এটা সঠিক। যদি কোনো কিছু দেখার পর কারোর আশ্চর্য লাগে বা তিনি অভিভূত হয়ে পড়েন, তাহলে সেক্ষেত্রে মাশাআল্লাহ বললে সেখানে বদনজর লাগে না। এটি সঠিক এবং সত্য বিষয়, এটা করা যেতে পারে, এটা করাতে কোনো দোষের কোনো কিছু নেই। রেজাউল করিম রিয়ান জানতে চেয়েছেন, যারা সম্মানসূচক সিজদা জায়েজ মনে করেন তাদেরকে কি মুসলিম বলে গণ্য করা যাবে না? তাদেরকে মুসলিম বলে গণ্য করা যাবে না, কারণ সম্মানসূচক সিজদা সাহাবা একরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন কিনা, বা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো স্কোপ দিয়েছেন কিনা, দেন নাই। আর আদম আলাইহিস সালামের যে হাদিস, যেই আয়াতকে তারা দলিল হিসেবে পেশ করে থাকেন, সেটি তো শুধুমাত্র স্বয়ং আল্লাহ নির্দেশ করেছেন আদম আলাইহিস সালামের বেলায় ফেরেশতাদেরকে, কোনো মানুষ মানুষকে সিজদা করেছেন বা আল্লাহ তাআলা পরবর্তীতে আদম আলাইহিস সালামের শরীয়তে এরকম কোনো কিছু ছিল, এরকম কোনো বিবরণ কি আছে? নাই। আর উল্টা বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নিষেধ রয়েছে, আল্লাহ তাআলা নিষেধ করেছেন তোমরা অন্য কারোর ইবাদত করবে না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু আল্লাহরই ইবাদত করি আমরা, এই স্বীকৃতি দিতে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। অতএব সিজদা একটা ইবাদত, এটা আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না। সম্মানসূচক সিজদা দেওয়াকে জায়েজ মনে করা এটা কুফুরি বিশ্বাস, এটা সঠিক নয়। এমডি সালমান কোরাইশি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন যে মেয়েদের চুল কাটার বিধান কি, কতটুকু কাটা যাবে? মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে, পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না, এত দূর যদি না কাটেন। এবং কোনো ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন, আপনার কথার কথা আপনি 2 ইঞ্চি 4 ইঞ্চি কাটলেন, বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে, আপনি কাটতে পারেন। উম্মুল মুমিনিনদের কেউ কেউ চুল কেটেছেন, এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, অতএব এটুকু আপনি কাটতে পারেন। কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলান তাহলে সেটা উচিত নয়, কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়েছে। ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়েছে।